আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে আমরা আশি পৃষ্ঠার এক ও দুই নম্বর অঙ্কগুলো সমাধান করব। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। দেখো এই জায়গায় পৃষ্ঠা নাম্বার আশি, নবম গণিত অনুশীলনী অঙ্ক। এক নম্বর বলা আছে কি, বিভিন্ন সূত্র ব্যবহার করে মান নির্ণয় করো। দেখো আমি প্রথমে একটা প্রশ্ন তুলে রেখেছি, এই প্রশ্নটা নিজের ভাষায় তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব, খেয়াল করো। এই চমৎকার ভিডিওগুলো আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজ দুই জায়গায় আপলোড করা হয়, তোমরা চলে দুই জায়গায় ভিজিট করে সুন্দরভাবে দেখে নিতে পারবে, ঠিক আছে? তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। দেখো এই জায়গায় আমাদের বলা আছে কি, আমরা টুর আগে লিখব, তারপরে এর আছে three root over three hundred forty three, এটা বাংলাতে লিখতে হবে এইভাবে। আমরা কীভাবে লিখবো দেখো, এই পাওয়ারের সাথে সম্পর্ক আছে, আমরা লিখব seven to the power three, bracket দিব। একটা জিনিস খেয়াল রাখো, আমাদের পাশে যে মানগুলো আছে আমরা শুধু এই রুট থাকলে লাগবে কি জানো, এই যে রুট থাকলে লাগবে শুধু হাফ, তারপরে এই যে রুটের ভিতরে থ্রি থাকলে লেখা যাবে ওয়ান বাই থ্রি, রুটের ভিতরে ফাইভ থাকলে লেখা যাবে ওয়ান বাই ফাইভ, রুটের ভিতরে সেভেন থাকলে লেখা যাবে কি ওয়ান বাই সেভেন। এগুলো আমাদের জানতে হবে, ঠিক আছে? তাহলে চলো আমরা এখন এই যে এই থ্রি হান্ড্রেড ফর্টি থ্রি বাংলা লিখছে কি সেভেন পাওয়ার থ্রি, এই থ্রি রুট ওভার মানে কি ওয়ান বাই থ্রি লেখা যাবে, ঠিক আছে? তারপরে প্লাস চিহ্ন দাও, টু আছে গুণাকার টু বসাও, একইভাবে এটা বাংলায় লেখা যাবে কি three to the power five, তারপর এই যে রুটের ভিতরে ফাইভ মানে কি ওয়ান বাই ফাইভ, লিখো গুণাকারে ওয়ান বাই ফাইভ, ঠিক আছে? তারপরে মাইনাস বসা, টুয়েলভ বসা, তারপরে এই জায়গায় একই একইভাবে ভাঙাইতে হবে। তারপর দেখো এই যে সিক্সটি ফোর বাংলা লেখা যাবে কি টু the power six, তারপর বাইরে আছে কি রুট সিক্স রুট ওভার লেখা যাবে ওয়ান বাই সিক্স, এই আকার বাঙ্গাল হবে, ঠিক আছে? তারপর আমরা কি লিখবো, সমান সমান দিব, এই টু ইন্টু এই সেভেন বসাবো, এই পাওয়ারটা পাওয়ার সাথে গুণ আকারে আছে, লিখবো কি three into one by three plus two into থ্রির power five into one by five minus twelve into tour power six into one by six, ঠিক আছে? এই সিক্স এই সিক্স কাটা যাবে, এই ফাইভ এই ফাইভ কাটা যাবে, এই থ্রি এই থ্রি কাটা যাবে, ঠিক আছে? এখন লিখবো টু ইন্টু সেভেন পাওয়ার ওয়ান মানে কি সেভেন প্লাস এই যে two into three power one মানে কি three minus twelve into two power one মানে কি টু, ঠিক আছে? তারপরে টু ইন্টু সেভেন কত fourteen plus two into three into কি six minus twelve into two মানে কি টোয়েন্টি ফোর। তারপর যোগ করো, এটা আসবে টোয়েন্টি মাইনাস টোয়েন্টি ফোর, বিকেল কত আসবে মাইনাস ফোর। এটাই ছিল এই প্রশ্নের এক রেট উত্তর। তুমি সুন্দর নোট করে প্র্যাকটিস করো।
এ পর্যায়ে আমরা আশি পৃষ্ঠার এক নম্বর অঙ্কের রোমান সংখ্যা দুই নম্বর প্রশ্নটা সমাধান করব। দেখো আমি প্রশ্ন তুলে রেখেছি, কি বলা আছে y to the power a plus b by y to the power two c into y to the power b plus c by y to the power two a into y to the power c plus a by y to the power two b. এর চমৎকার প্রশ্ন না, আমরা এখন মনোযোগ সহকারে সবাই বুঝিয়ে নেব। খেয়াল করো, একদম সোজা একটা প্রশ্ন, একটু বুঝলেই পারবে। আমরা শুরুতে এই যে দেখো নিচে এটাকে বলে ওয়াইকে বলে ভিত্তি, আর উপর যে মানটা আছে এটাকে বলে পাওয়ার বা ঘাত বা সূচক, ঠিক আছে। তাহলে আমরা ভিত্তি দুটো মিলে একটা লিখবো, ওয়াই লিখবো, ঠিক আছে। পাওয়ার থেকে পাওয়ার বিয়োগ করে দিব, বাঘের সাথে তো পাওয়ার বিয়োগ হয়ে যাবে। এ প্লাস বি লিখবো, এর নিচে যে পাওয়ার টু সি আছে এই পাওয়ারটা উপর থেকে কি বিয়োগ হয়ে যাবে উপরের মান থেকে, যে ইন্টু দিব, একইভাবে ওয়াই দুটো মিলে একটা লিখবো, বি প্লাস সি মাইনাস কী হবে টু হবে, ইন্টু ওয়াই দুটো মিলে একটা বসাবা, উপরে সি প্লাস এ লিখবা, এই টু বির উপরে কি বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা এই যে ওয়াই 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 তিনটে ওয়াই মিলে একটা লিখবো, আর গুণের জন্য পাওয়ার সামনে পাওয়ার যোগ হয়ে যাবে। দেখো y to the power a plus b minus two c, তারপরে এই জায়গায় গুণ চিহ্ন আছে তো আমরা যোগ দিব, গুণের জন্য যোগ হয় লগারিদমের নিয়মে, b plus c minus two a, এই জায়গায় প্লাস হবে c plus a minus two b, কাটাকাটি করে দেখো এই জায়গায় প্লাস একটা সি আছে, এই জায়গায় প্লাস একটা সি আছে, আর এই মাইনাস টু সি আছে, কাটাকাটি শেষ, ঠিক আছে। এই জায়গায় মাইনাস টু বি কাটো, তারপরে এই প্লাস একটা বি আছে, এই প্লাস একটা বি আছে, মানে এই দুটো বি যোগ করলে প্লাস টু বি হবে আর মাইনাস টু বি হবে, কাটা দানো আমি এক লাইন কম করলাম আর কি, ঠিক আছে। দেখো এই একটা প্লাসে আছে, এই একটা প্লাসে আছে, যোগ করলে প্লাস টু এ আর এই মাইনাস টু এ কাটা, ঠিক আছে। তারপর আমরা ওয়াইয়ের পাওয়ার কিছু নাই মানে কি জিরো লিখবো, ওয়াই পাওয়ার জিরো মানে কি ওয়ান, ঠিক আছে। এই ছিল প্রশ্নের উত্তর, তোমরা সুন্দর নোট করে প্র্যাকটিস করো। এ পর্যায়ে আমরা আশি পৃষ্ঠার দুই নম্বর প্রশ্ন সমাধান করব। দেখো প্রশ্ন বলা আছে কি, বিভিন্ন সূত্র ব্যবহার করে প্রমাণ করো যে z to the power a by z to the power b whole to the power a plus b minus c into z to the power b by z to the power c whole to the power b plus c minus a into z to the power c by z to the power a whole to the power c plus a minus b সমান সমান ওয়ান বা ইকুয়াল টু ওয়ান। এটা আমরা প্রমাণ করে দেখাবো, ঠিক আছে। দেখবো প্রশ্নটা উঠাইতে হবে আবার, z to the power a by z to the power b whole to the power a plus b minus c into z to the power b by z to the power c whole to the power b plus c minus a, তারপর কি লাগবা z to the power c by z to the power a bracket দিবা power c plus a minus b. আমরা বাম পক্ষ দিয়ে ডান পক্ষ ওয়ান প্রমাণ করে দেখাবো, ঠিক আছে। একটু খেয়াল করো, একদম সহজ প্রশ্ন।
আমরা সমান সমান দিয়া এই যে জেড এটাকে বলে বৃত্তি, আর এটা উপরে এটা বলে পাওয়ার, তার পাওয়ার আবার হোল পাওয়ার আছে। হ্যাঁ, আমরা এই জেড দুটো মিলে একটা লিখবো, ভাগাকার আছে, ভাগের বেলা পাওয়ার লগারিদমের নিয়মে বিয়োগ হবে। তাহলে লেখা যাবে কি এ মাইনাস বি ব্র্যাকেট দিব, তারপর কি A plus B minus C বসাবো। ঠিক আছে, এই জায়গায় জেড দুটো মিলে একটা বসবে, পাওয়ার বি মাইনাস সি হবে, তারপর আছে কি এটা B plus C minus A কিন্তু দিব, এই জেড দুটো মিলে একটা লিখবো, তারপর কি সি মাইনাস এ, এটা কিন্তু সি মাইনাস এ, তারপর কী হবে উপরে power C plus A minus B. ঠিক আছে, সমান সমান দিয়ে জেড বসাও। দেখো এ মাইনাস বিটা A plus B minus সির সাথে গুণ আকারে আছে, আমরা প্রথমে এই এ দ্বারা এনে তিন মানকে গুণ করবো। এ দ্বারা গুণ করলো, এতে এতে গুণ করলে কী হবে এ স্কোয়ার, এ দিয়া বিরে গুণ করলে কী হবো, যদি এনে প্লাস কিছু নাই মানে প্লাস চিহ্ন আছে, এই জায়গায় প্লাস চিহ্ন আছে, প্লাসে প্লাসে প্লাস, এ দিয়ে বিরে গুণ করলে হবে এ বি, তারপরে এই প্লাসে মাইনাসে মাইনাস, এ দ্বারা সিরে গুণ করলে কী হবে এসি। একটু খেয়াল করতে হবে কিন্তু। তারপরে আমরা এর কাজ শেষ, আবার মাইনাস বি দ্বারা গুণ করবো, এই জায়গায় মাইনাস, এই মাইনাসে প্লাসে মাইনাস, বি দ্বারা এর গুণ করলে কী হবে এ বি হবে। ঠিক আছে, এই মাইনাসে প্লাসে মাইনাস, বি দ্বারা বিরে গুণ করলে কী হবে বিতে বিতে বি স্কোয়ার, এই মাইনাসে মাইনাসে প্লাস, বি দ্বারা সিরে গুণ করলে কী হবে বিসি। তুমি যদি আমার এতটুকু বুঝে থাকো তাহলে বাকি তোমার নিজেরাই করতে পারবে। তারপরে চলো পড়াটা করি আমরা। এই যে গুণ দিয়ে জেড বসাও, একইভাবে এই বি দ্বারা একটা গুণ করো, বিতে এই প্লাসে প্লাসে প্লাস, প্লাসের দেওয়া লাগবে না, বিতে বিতে বি স্কোয়ার, প্লাসে প্লাসে এই জায়গায় প্লাস হবে, বি দিয়ে সিরে গুণ করলে কী হবে বিসি হবে, প্লাসে মাইনাসে মাইনাস হবে, বি দিয়ে এর গুণ করলে কী হবে এ বি হবে। ঠিক আছে, তারপরে আমরা এই বির কাজ শেষ, এবার আমরা মাইনাস সি দ্বারা গুণ করবো, মাইনাসে প্লাসে মাইনাস, এই সি দ্বারা বিরে গুণ করলে কী হবে বিসি, আবার এই মাইনাসে প্লাসে মাইনাস, সি দ্বারা সি রে গুণ করলে কী হবে সি স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস, সি দ্বারা এর গুণ করলে কী হবে এসি। ঠিক আছে, এবার আমরা এই পরের পার্ট করবো, এখানে গুণ চিহ্ন দাও, আবার জেড বসাও, এবার এই সি মাইনাস সি দ্বারা পুরোটা গুণ করতে হবে। প্রথমে সি দ্বারা গুণ করবো, প্লাসে প্লাসে প্লাস, সিতে সিতে কি সি স্কোয়ার, প্রথমে প্লাস চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই, এই প্লাসে প্লাসে প্লাস, তারপরে সি দিয়ে এর গুণ করলে কী হবো এ সি লিখতে পারো, সিও লিখতে পারো, কোনো সমস্যা নেই। তারপর এই সি দ্বারা মাইনাস বি গুণ করো, মাইনাসে প্লাসে মাইনাস, সি দ্বারা বি গুণ করলে কী হবো বিসি। ঠিক আছে, সির কাজ শেষ। এবার আমরা কী করবো মাইনাসের দ্বারা গুণ করবো, মাইনাসে প্লাসে মাইনাস, এ দ্বারা সি গুণ করলে কী হবো এসি, এই মাইনাসে প্লাসে মাইনাস, এ দিয়ে এর গুণ করলে কী হবো এ স্কোয়ার, তারপরে এই মাইনাসে মাইনাসে প্লাস, এ দিয়ে বিরে গুণ করলে কী হবো A B. দেখো এই চমৎকার অঙ্কটা আমরা গুণ করে ফেলাইছি। এখন জেড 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 তিনে মিলে একটা লিখবো, গুণে বেলা পাওয়ারগুলো যোগ হবে, কাটাকাটি হবে, ঠিক আছে? করো তাহলে আমরা করে ফেলি। জেড লিখবো, পাওয়ারগুলো বসিয়ে দাও যা আছে তা। দেখো এই জায়গায় আমরা কাটাকাটি করে ফেলাই, ছোটো করে ফেলাই, এই minus A B plus A B কাটা, বাকি মানটা বসিয়ে দাও, A square minus AC minus B square plus BC, ঠিক আছে? জেড তিন মিলে একটা লিখবো, পাওয়ারটা যোগ করে দেবে, জায়গায় যোগ চিহ্ন দিব। তারপর কি লিখবো, বি স্কোয়ার লিখবো। দেখো এই প্লাস বিসি মাইনাস বিসি কেটে দিছি, থাকবে কি এই বি স্কোয়ার বসাইলাম, তারপরে মাইনাস এ বি, তারপরে মাইনাস সি স্কোয়ার, তারপরে প্লাস এসি। এই জায়গায় গুণ আছে, গুণ আছে, আমরা যোগ চিহ্ন দিব, যোগ দিব, সি স্কোয়ার লিখবো, এই প্লাস এসি মাইনাস এসি কেটে দিব, থাকবে কি সি স্কোয়ার লিখলাম, মাইনাস বিসি লেখো, তারপরে মাইনাস এ স্কোয়ার লিখো, তারপরে প্লাস এবি লিখো, ঠিক আছে? আমাদের লেখা শেষ। এখন আবার কাটাকাটি করবো। দেখো কাটাকাটি যায় কি কি, এই দেখো কাটাকাটি যায়, এই minus B square plus B square কাটা যাবে, তারপরে মাইনাস এসি প্লাস এসি কাটা যাবে, minus C square plus C square কাটা যাবে, minus A B plus A B কাটা যাবে, তারপরে মাইনাস বিসি প্লাস বিসি কাটা যাবে, তারপরে প্লাস এ স্কোয়ার এই মাইনাস এ স্কোয়ার কাটা যাবে। এবার আমরা কী লিখবো, উপরে আর কিছু নাই মানে কি জিরো, জেরো পাওয়ার জিরো মানে কত ওয়ান, নিচে সমান সমান লাগবে কি রাইট হ্যান্ড সাইড। যদি আমরা লেফট সাইডে শুরু করছি, প্রমাণ রাইট সাইড দিয়ে শেষ করে দিব। তারপরে তার নিচে লিখবা সুতরাং দিয়া লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছে, প্রুফ লিখবা P R O B E T, ঠিক আছে? এই ছিল প্রশ্নের সঠিক অ্যাকুরেট সুন্দর সমাধান। তোমরা সবাই সুন্দর নোট করে প্র্যাকটিস করো, আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেল সাথে থাকো। আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।